জাতীয় রাজস্ব বোর্ডকে ভেঙে দুভাগ করার প্রস্তাব করেছে পরিকল্পনা কমিশন। বিভাগ দুটিতে থাকবেন আলাদা চেয়ারম্যান। পরিকল্পনা কমিশনের এমন প্রস্তাব বাস্তবায়ন করা গেলে রাজস্ব আহরণে গতি আসবে বলে মনে করছেন এনবিআর এর সাবেক চেয়ারম্যানরা। আর বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
দেশের অর্থনীতি বড় হচ্ছে, বাড়ছে বাজেটের আকার, আর বড় ব্যয় চাহিদার বেশিরভাগ অর্থের যোগান আসছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে। এছাড়া ২০৪১ সালের মধ্যে কর জিডিপি অনুপাত ২৪.১৫% উন্নীত করতে চায় সরকার। এই লক্ষ্য পূরণে এনবিআরে বড় সংস্কারের প্রয়োজনীয়তা দেখছে পরিকল্পনা কমিশন। তাই বিদ্যমান কাঠামো ভেঙে আলাদা দুটি বিভাগ করার পরামর্শ সংস্থাটির।
আমরা এরকম একটা প্রস্তাব রেখেছি, সেটাই বলতে একটু সময় লাগবে, এটা ওদের অ্যাকসেপ্টেন্সের ব্যাপার আছে।
এদিকে পরিকল্পনা কমিশনের প্রস্তাব বাস্তবায়ন করা গেলে রাজস্ব আদায়ে গতি বাড়বে, সহজ হবে নীতি প্রণয়ন কার্যক্রম, এমনটাই বলছেন সংস্থাটির সাবেক এই চেয়ারম্যান।
একই লোক প্রত্যক্ষ করও দেখতেছে, পরোক্ষ করও দেখতেছে, হ্যাঁ, একই লোক নীতিও তৈরি করছে, বাস্তবায়নও করছে। এখানেই একটা বিভাজন প্রয়োজন।
আর ব্যবসায়ী নেতারাও বলছেন, রাজস্ব বিভাগে বড় ধরনের সংস্কার এখন সময়ের দাবি।
আমাদের দেশের যেখানে আপনার tax GDP one of the lowest in the world, সেখানে আমরা যদি এই পরিবর্তনটা আনতে পারি, এটা একটা বড় পরিবর্তন হবে, এটা একটা বড় রিফর্ম হবে এবং সেটা আমার বিশ্বাস এটা অনেক বেশি এফেক্টিভ হবে।
জাতীয় রাজস্ব বোর্ডকে দুভাগ করার উদ্যোগ ইতিবাচক, তবে পরিকল্পনাটি বাস্তবায়ন বেশ চ্যালেঞ্জিং বলে মত অর্থনীতিবিদদের।
অর্থনৈতিক ব্যবস্থাপনার দিক থেকে নীতি প্রণয়নকারী সংস্থা এবং নীতি বাস্তবায়নকারী সংস্থার মধ্যে একটা যদি পার্থক্য থাকে, সেটাই বাঞ্ছনীয়। কারণ অনেক সময় দেখা যায় যে নীতি যারা প্রণয়ন করেন তারা যদি বাস্তবায়নকারী সংস্থারই একটা অংশ হয়ে থাকেন, তাহলে তাদের যে অগ্রাধিকার, সে অগ্রাধিকারগুলো অনেক সময় অর্থনীতির জন্য কাম্য নাও হতে পারে।
এটা হচ্ছে one of the many fundamental reforms যেটা এনবিআর এ করা দরকার। তবে এটা দিয়ে যদি শুরু হয় তাহলে হয়তো অন্য রিফর্মগুলো ওদের মাধ্যমে করা যাবে। এনবিআর এর বর্তমানে যে প্রশাসনগুলো আছে তাদের যে কাঠামোগত অবস্থান, সেখান থেকে তারা সরে আসতে চাইবে না। কাজে তাদেরকে সরে আসতে বাধ্য করার জন্য আমি মনে করি যে এই নীতি এবং সংস্কার এই ডিভিশনটাকে আলাদা করে যদি আমরা করতে পারতাম তাহলে তাদের মাধ্যমে এই কাজটা হয়তো করিয়ে নেওয়া যেতে পারে।
তবে চ্যালেঞ্জিং হলেও সংস্কারের সদিচ্ছা থাকলে এই ধরনের বড় পরিকল্পনা বাস্তবায়ন কঠিন নয় বলে মনে করেন বিশ্লেষকরা। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.